Tung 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 sahur. Anomali mengerikan yang hanya keluar pada sahur. Konon katanya kalau ada orang yang dipanggil.
অনেকক্ষণ তো টিভি দেখলাম, এবার যাই দেখি শিনচান কি করতেছে। শিনচানের সাথে কথা বলতে হবে। ওরা কত ঘুমাবে, শিনচান Franklin দাদা কত ঘুমাবে। যাই ওদেরকে গিয়ে এবার একটু জাগাই। এই শিনচান, এই Franklin দাদা, কত ঘুমাবে তোমরা? শিনচান, এই শিনচান, Franklin দাদা, এই Franklin দাদা। বুঝতে পেরেছি এরা ভবের ঘুম দিয়েছে। যাক, কালকে রাত্রে আমরা পার্টি করেছিলাম, সারা রাত ভরে পার্টি করেছিলাম গাইস, তো সেই কারণে তারা এভাবে ঘুমাচ্ছে। তো যাই হোক, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। সকাল ধরে ঘরে বসে বসে বোর হয়ে গেছি, একটু বার থেকে ঘুরে আসি। এই চপ, তুই কি করছিস? ঠিক আছে, তুই ওখানেই থাক, আমি একটু ঘুরে আসি। Franklin দাদা জিগালে বলবি আমি একটু বাইরে গেছি, ঠিক আছে, এটা বলে দিবি। যাই এবার একটু হেঁটে আসি। সারাক্ষণ ঘরে বসে বসে টিভি দেখে শরীর জঙে ধরে গেছে, এবার একটু হেঁটে আসি।
বন্ধুরা, আজকে আমাদেরকে tung tung কে পটাতে হবে, ওকে পটায় আমাদের দলে আনতে হবে। ওই যে ও আসতেছে, যত রকমের বাম আছে ওকে দিবে, দিয়ে ওকে পটায় আমাদের দলে আনবে, ঠিক আছে? তাহলে আমরা রেডি হয়ে যাই সবাই মিলে, tung tung কে আমরা আজকে পটাবো, ঠিক আছে? এই যে tung tung, এই tung tung দাঁড়াও।
কি হয়েছে, কি বলবে তাড়াতাড়ি বলো, আমি একটু ঘুরতে বের হয়েছি, আমার সময় কম।
আরে শোনো, ঘুরতে তো বাইর হয়েছো বুঝতে পেরেছি, তোমার সাথে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
না, তোমাদের সাথে আমার কোনো গুরুত্বপূর্ণ কথা নেই। তোমার ভাই অনেক খারাপ, আমাকে অনেক আগে কিডন্যাপ করেছিল, আমি সেটা বলি নাই। শিনচান গুলি করে মেরে ফেলেছিল।
হ্যাঁ সেটা তো আমি জানি, জানি দেখেই তো তোমার সাথে কথা বলবো। শোনো, আসো আমরা কথা বলি।
ঠিক আছে, কি কথা বলবে তাড়াতাড়ি বলো।
ঠিক আছে চলো একটু সাইডে চলো। শোনো tung tung, তুমি তো অস্ট্রেলিয়া থেকে আসছো তাই না?
হ্যাঁ, আমি অস্ট্রেলিয়া থেকে আসছি। তো কি হয়েছে? তো
কিছু হয় নাই। শোনো তোমাকে একটা কথা বলি, এই যে তুমি অস্ট্রেলিয়াতে থাকো, তুমি অনেক গরিব আমি জানি, একটা ভালো ঘরও নাই, নাড়ার ঘর, তোমরা টোকায় টোকায় খাও সেটাও জানি। ফ্লানকিনদের সাথে কিন এবং শিনচানের সাথে তোমার ফেসবুকে বন্ধুত্ব হয়েছে, তাই ওদের বাসায় বেড়াইতে আসছো সেটাও আমি জানি। তো এখন আমি বলতে চাই, কতদিন তুমি গরিব থাকবে? তোমার বাপ মা তো অস্ট্রেলিয়া থাকে, তো তাদের জন্য কিছু করবে না? এখানে শুধু ঘুরলে হবে?
কেন, কি করব?
শোনো আমি একটা বুদ্ধি দেই, শোনো আমার বুদ্ধিটা ভালো করে ভেবে দেখবে। তুমি যদি শিনচানকে কিডন্যাপ করতে পারো তাহলে Franklin থেকে আমরা পঞ্চাশ লাখ টাকা নিতে পারবো। এই পঞ্চাশ লাখের ভিতরে তুমি চল্লিশ লাখ নিয়ে যাবে, আর আমাদের এই চারজনকে দশ লাখ টাকা দিলেই হবে। এখন বলো বুদ্ধিটা কেমন হয়?
না, আমি এত বড় গাদ্দারি করতে পারবো না আমার বন্ধুদের সঙ্গে। তুমি কি বলছো? তুমি আমাকে খারাপ বানাতে চাচ্ছ নাকি? আমি গাদ্দারি করতে পারবো না।
শোনো তুমি একটু ভেবে দেখো, তোমার বাপ মা তোমাকে কত কষ্ট করে মানুষ করেছে, আর তুমি বাপ মাদের জন্য সামান্য বন্ধুদেরকে ত্যাগ করতে পারবে না? শোনো শোনো tung tung শোনো, তোমার ভালোর জন্য বলতেছি, tung tung শোনো।
কি হয়েছে বলো, কেন ডাকতেছো? আমি এই কাজ করতে পারবো না।
পঞ্চাশ লাখ টাকা পাবো, একবার ভেবে দেখো। তুমি চল্লিশ লাখ টাকা নিবে, আমরা দশ লাখ টাকা নিব, একবার ভেবে দেখো, তোমার জন্য এটা ভালোই হবে, একবার ভেবে দেখো।
না, বুদ্ধিটা তো খারাপ দেয় নাই, বন্ধুদের জন্য তো অনেক করলাম, এবার একটু বাপ মাদের জন্য তো করা উচিত। না, এই লোক ঠিকই বলেছে, বাপ মাদের জন্যই তো কিছু করা উচিত। আমার বাপ মা নাড়ার ঘরে থাকে, বৃষ্টি এলে তাদের ঘরে পানি পড়ে, অবশ্যই কিছু একটা করা উচিত, আমাকে ভেবে চিন্তে কিছু করা উচিত। আচ্ছা ঠিক আছে, কি করতে হবে বলো?
বেশি কিছু করতে হবে না, শুধু তুমি শিনচানকে ফোন দিয়ে বলবে, শিনচানকেও বাইরে আসতে বলবে। তারপরে তো শিনচানকে আমরা কিডন্যাপ করে নিয়ে যাব। কিডন্যাপ করে নেওয়ার পরে ওকে বেঁধে রেখে ফ্লানকিনের কাছে আমরা পঞ্চাশ লাখ টাকা চাবো। তো শিনচানকে বাঁচানোর জন্য অবশ্যই সে পঞ্চাশ লাখ টাকা নিয়ে আসবে। তারপরে সেই টাকা আমরা ভাগাভাগি করে নিয়ে যাব। তুমি এই টাকা নিয়ে অস্ট্রেলিয়া চলে যাবে, আর আমরা এই টাকা দিয়ে আমাদের এই দেশে আনন্দ ফুর্তি করব। তুমি কি বলো, কেমন হয় বুদ্ধিটা?
ঠিক আছে, আমি রাজি। তাহলে চলে আসো আমার সঙ্গে, তোমরা দ্রুত চলে আসো, দ্রুত। হ্যালো শিনচান, তুমি কি এখনো ঘুমাচ্ছ? হ্যাঁ, আমি এখনো ঘুমাচ্ছি। কেন, কি হয়েছে? একটু আমাদের বাসার কোনায় চলে আসো, একটু কি হয়েছে দেখে যাও, আমি পায়ে ব্যথা পেয়েছি। কি বলছো tung tung? আমি এক্ষুনি আসতেছি, তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, আমি এক্ষুনি আসতেছি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো। না যে দেখি tung tung কেন ফোন দিয়েছে, ও তো মনে হয় বিপদে আছে। দেখি তো কি সমস্যা tung tung এর, তাড়াতাড়ি যেয়ে দেখি tung tung কি করতেছে। না তাড়াতাড়ি যেতে হবে। tung tung কেন ফোন দিল এত সকাল সকাল? দেখি tung tung এর কি হয়েছে। tung tung কি হয়েছে বন্ধু আমার, কি হয়েছে? আরে বন্ধু, তুই তো শুধু ঘুমাচ্ছিস, যার কারণে তোকে ডেকে আনলাম। শুধু ঘুমাচ্ছিস Franklin দাদার সঙ্গে। চল, কি সুন্দর আবহাওয়া, দুই বন্ধু মিলে একটু ঘুরে আসি, কত সুন্দর রোদ উঠেছে, কি বলিস শিনচান? না, এত সুন্দর ঘুমাইছিলাম, তুই ডেকে ডিস্টার্ব করে দিলি। আমি ভাবলাম কি নাকি তুই আরো আমাকে ডেকে ডিস্টার্ব করে দিলি, এটা কি হইলো বলতো, কামটা হইলো তোর? আরে বন্ধু কিছু হবে না, চল দুই বন্ধু ঘুরে আসি। এই জোকার ম্যান, নাও তোমার শিকার, তুমি শিকার করে নাও। আ tung tung বন্ধু আমার আমাকে মারতেছে, তুই কিছু বলতেছিস না কেন বন্ধু? ওরা আমার লোক শিনচান, আমি তোকে মারতে বলেছি। কি বলছিস tung tung? হ্যাঁ ঠিকই বলছি। Franklin দাদা জানলে তোকে ছাড়বে না। ওই তোর ফ্রাঙ্কলিনের গুল্লি মার, এখন আমি সব।
অনেক সকাল হয়ে গেল, বুঝলাম না শিনচ্যান tung tung ওরা আমাকে জাগাইলো না কেন? আরে গাইস, কালকে রাত্রে পার্টি করে শুইছিলাম, অনেক রাইতে শুইছি তো, এখন অনেক দেখো কত বেলা হয়ে গেছে, রোদের তাপমাত্রা অনেক বেড়ে গেছে, অথচ কেউ আমাকে ডাকে নাই। বলো তো এখন সকালের নাস্তা কখন খাবো? চপ tung tung শিনচ্যান কোথায়? Franklin দাদা, tung tung দেখলাম অনেক সকালবেলা বেরিয়ে গেল, তার পিছন দিয়ে শিনচ্যানও বেরিয়ে গেল, তারপরে আর জানি না আমি কিছু। কি বলিস, ওরা এত সকালবেলা কোথায় গেল? আমাকে না জাগাইয়া ওরা উঠে চলে গেল, আমাকে কিছু বললো না। এখন কি নাস্তা পানি কে রেডি করবে? ওরা কোথায় চলে গেল? ওরা দুইটা দুই বদমাশ কোথায় গেছে গাইস, আমি কিছুই বুঝতে পারতেছি না। তো যাই হোক, দেখি রুমে খাওয়ার কি আছে, দেখি খাওয়ার জন্য তো কিছু লাগবে। ওরা কিছু রেখে গেছে, নাকি আমারই নিজের বানায় খেতে হবে? যে দেখি আছে নাকি কিছু টেবিলে খাবার জন্য। ও যাক, টেবিলে ফলমল আছে, যাক এগুলা খেয়ে নেই আর পানি খেয়ে নেই, তো এটাই ভালো হবে। এখন ফল খেয়ে আর তার আগে একটু ড্রিঙ্কস করে নেই, খুব সুন্দর হবে। তো এই টাইমে কে আসলো? এই যে কলিং বেল দিতেছে, যে একটু দেখি তো, দেখি কে আসলো। tung tung করতেছে, কে আসছে? আসতেছি আসতেছি, এত কলিং বেল টিপে নাকি? আসতেছি, আমার এত দামি কলিং বেল তো নষ্ট হয়ে যাবে। কে রে ভাই তুই? আসতেছি, খালি টিপা টিপি, এই সুইচটা তো নষ্ট হয়ে যাবে, কয়দিন আগে রিপেয়ারিং করেছি। আরে ভাই দাঁড়া, আসতেছি। হ্যাঁ কে তুমি ভাই? বাচ্চাদন এত কলিং বেল টিপে নাকি? কি হয়েছে, কি সমস্যা বলো?
ভাইজান আপনার একটা কুরিয়ার এসেছে, আপনার একটি সিডি ক্যাসেট এসেছে কুরিয়ার।
কি বলতেছো? এই অদিনে সিডির ক্যাসেট? এই দিনে কেউ সিডির ক্যাসেট পাঠায় নাকি? কে পাঠাইছে?
তা তো বলতে পারবো না ভাইজান, আপনার একটা সিডির ক্যাসেট আসছে কুরিয়ার, এখন নিবেন নাকি সেটা বলেন।
আচ্ছা ঠিক আছে দাও, যেহেতু আসছে নেওয়া তো লাগবেই।
এই তো আপনার ক্যাসেট আপনি পেয়ে গেছেন, এবার আমি চলে গেলাম। তো চলে যাচ্ছি ভাই, আরো অনেক কালেকশন আছে, আপনার সাথে কথা বলার টাইম নেই।
কি ব্যস্ত কুরিয়ার ম্যান, কে সিডি ক্যাসেট পাঠাইলো কিছুই বললো না। দেখি তো কিসের সিডি ক্যাসেট পাঠাইলো, এটা আবার অ টাইমে কে কি পাঠাইলো কে জানে। এটা কোনো কথা? এখন নাস্তার টাইম, এখন আবার কে ক্যাসেট ম্যাসেট পাঠাইছে, এখন এটা আবার টিভিতে দেখা লাগবে। কি একটা যন্ত্রণা। আগে ক্যাসেটটা ঢুকায় আসি। তো আমার ক্যাসেট ঢুকানো শেষ, এবার দেখি টিভিতে কি সমস্যাটা কি।
Franklin Franklin Franklin, তোমার জন্য আছে সুখবর। তুমি আমার ভাইকে মেরে ফেলছিলা, তো সেই দিনের কথা আমি ভুলি নাই। তো তোমার জন্য অনেক সুখবর আছে, চলো দেখে আসি তোমার সুখবর। তোমার সুখবর এই যে দেখ, শিনচান। হ্যাঁ শিনচান, শিনচান এখন আমাদের হাতে বন্দি। যদি ওকে বাঁচাতে চাও তাহলে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে আসো। আর আরেকটা সুখবর দেখবে, এই যে দেখো কে সে, tung tung. হ্যাঁ tung tung এখন আমাদের লোক, ওকে যা বলবো তাই করবে। ওকে যদি এখন আমি বলি শিনচানকে মেরে ফেলতে তো সেটাই করবে। <laughs> তাই দেরি না করে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে আসো, না হলে tung tung কে আমি অর্ডার দিয়ে দিব শিনচানকে মেরে ফেলার জন্য। যদি খালি আমি একবার বলি তাহলে দেখো ও কি করে। tung tung শিনচানকে একটু শায়েস্তা করে আসো।
ওকে বস, এক্ষুনি শাইস্তা করতেছি।
তো Franklin, তুমি দেখতে তো পারলে, তো তাড়াতাড়ি টাকা নিয়ে চলে আসো, নাহলে তোমার ভাই শিনচ্যানের খুব খারাপ অবস্থা হবে। আমি কিন্তু বারবার বলবো না, একবারই বলবো, দ্রুত টাকা নিয়ে চলে আসো, পঞ্চাশ লক্ষ টাকা, এক টাকাও কম হলে তোমার ভাইকে বাঁচাতে পারবে না। আর পুলিশে তো ভুলেও কমপ্লেন করবে না, যদি পুলিশে কমপ্লেন করো তাহলে ওর মাথা পাবে মাগার দেহ পাবে না। ঠিক আছে, গুড বাই।
তো গাইস এটা আমি কি দেখলাম, আমার ভাই শিনচ্যানকে কিডন্যাপ করা হয়েছে এবং tung tung ওদের সঙ্গে জড়িত আছে। গাইস আমার মাথায় খেলতেছে না। আমার ভাই শিনচ্যান এবং tung tung এর সাথে ফেসবুকে পরিচয়, তারপরও আমি আমার ঘরে জায়গা দিছি, ভেবেছিলাম ছেলেটা খুব ভালো হবে, যার কারণে আমি আমার বাসায় জায়গা দিছিলাম। আর সেই আমার বাসায় খেয়ে আমার বাসায় থেকে আমারই সঙ্গে গাদ্দারি করলো। গাইস এখন ওর কি শাস্তি হওয়া উচিত জানি না, তবে tung tung এর অনেক পাওয়ার গাইস, ওর সাথে তো আমি কোনোভাবে লড়ে উঠে পারবো না। tung tung রেগে গেলে ওর অনেক শক্তি চলে আসে আর ওই লাঠির ভিতরে। তো এখন আমি কি করব গাইস বুঝতেছি না। তো যদি আমি পুলিশ স্টেশন যাই তাহলে নাকি আমার ভাইয়ের কল্লা আমি পাবো, দেহ পাবো না, তাহলে আমি পুলিশও কমপ্লেন করতে পারবো না। তো আমার কাছে আরেকটি বুদ্ধি আছে, আমার ভাইয়ের কিছু পোস্টার রাস্তায় লাগিয়ে দিব, যদি কেউ বলতে পারে তাহলে সেটাই বেটার হবে। আমি কিছু আমার ভাইয়ের রিফ্লেক্টর রাস্তায় লাগিয়ে দেই একটা বিজ্ঞপ্তি দিয়ে, যদি কেউ দেখে তাহলে আমাকে যেন কল করতে পারে। তো আমি আগে এখান থেকেই শুরু করি। তো গাইস আমার ভাইয়ের পোস্টার লাগানো শেষ, আমি এখানে লাগাই দিছি, আরো কিছু জায়গায় লাগাই দেই তাহলেই হয়ে যাবে। বাস আমার ভাইকে আমি খুঁজে পাবো। কেউ আমার ভাইয়ের সন্ধান দিতে পারে তাহলে এই নাম্বারে ফোন দিলেই হবে। যাই হোক আমি আমার ভাইকে খুঁজে বাই করতেই হবে। তো আমি আরো কিছু জায়গায় পোস্টার লাগাই দিই তাহলেই হবে গাইস। শিনচ্যান ভাই আমার, তুই কোথায়? তোকে আমি এখন কিভাবে খুঁজবো, আমার মাথায় কাজ করতেছে না ভাই। তো যাই হোক গাইস আমি শিনচ্যানের পোস্টার সব জায়গায় লাগিয়ে দিয়েছি। তো এখন আমি ওকে কিভাবে খুঁজে বাই করব আমি জানি না। তবে এক মিনিট গাইস, ওরা যে ভিডিওটা পাঠাইলো সেটার ভিতরে আমি রেল স্টেশনের শব্দ পেলাম, তার মানে কি আমার ভাইকে ওরা রেল স্টেশনের আশেপাশে কোথাও রেখেছে। এক মিনিট গাইস, তাহলে আমি রেল স্টেশনে আশেপাশে খোঁজাখুঁজি করি, তাহলে আমার ভাইকে আমি পেয়ে যাব। আমি কেন পোস্টার লাগায় সময় নষ্ট করতেছি? তো আমার ভাইকে যেভাবে হোক খুঁজে বাই করতে হবে, আমাকে এখনই রেল স্টেশনের আশেপাশে খোঁজা লাগবে, আমি তাড়াতাড়ি ওখানে চলে যাই। তো গাইস আমার সব জায়গায় খোঁজা শেষ, এখন এই এরিয়াটা আছে, এই এরিয়ায় দেখি পাওয়া যায় কিনা। কিন্তু এই যে দেখো একটা মদ খোরকে পাওয়া গেছে, দেখি তার থেকে কোনো ইনফরমেশন নেওয়া যায় কিনা। এই যে ভাই, আপনি একটি ছেলেকে দেখছেন, সাত বছর বয়স, তাকে কিডন্যাপ করে নিয়ে আসছে, তার বয়স হয়েছে সাত বছর, তার নাম হচ্ছে শিনচান। একটু আপনি কি বলতে পারবেন তাকে দেখছেন কিনা? হ্যাঁ আমি তো দেখেছি ভাই, আমি তো দেখেছি। এখানে এই যে এখানে একটি বাড়ির ভিতরে দেখেছি একটা বাচ্চা খুব চিক্কর পাক্কর করতেছে ভাই, আপনি গিয়ে দেখতে পারেন। তো গাইস মদখোরের কথা কি শুনবো, আচ্ছা যাই দেখি তারপরও। তবে ভাই শোনেন, এই বাড়ির ভিতরে অনেক ভূত পেত আছে,
সাবধানে থাইকেন। এটা আবার কি বললো গাইস, তো ভয় ধরায় দিল। তো এই যে রেল স্টেশনের পাশে এই একটি জায়গায় আছে যা খোঁজা আমার বাকি আছে। কিন্তু এই লোকটি কি বললো, ভূত প্রেতের ভয় আছে। আমি তো এমনি ভূত প্রেতের অনেক ভয় পাই, তারপরে যাই আল্লাহ ভরসা, আল্লাহ যা করে। কিন্তু আমার ছোট ভাইকে তো খুঁজতে হবে। কিন্তু এই জায়গাটাও কেমন ভয়ানক দেখতে দেখা যাচ্ছে গাইস। তোমরা আমার জন্য দোয়া করো গাইস, আমি এই জায়গায় যেন সুস্থভাবে বাসায় ফিরতে পারি আমার ভাইকে নিয়ে। তো গাইস খুব ভয়ানক একটি এরিয়া মনে হচ্ছে, আমার খুব ভয় লাগতেছে এই জায়গাটা দেখে। তো এই জায়গাটা খুবই ভয়ানক গাইস, আমার খুব ভয় লাগতেছে, দেখো ডর ভয়। তো যাই হোক, এই বাড়ির ভিতরে আমি ঢুকে দেখি যে আমার ভাইকে পাওয়া যায় কিনা। তো আমি এই বাড়ির ভিতরে আগে প্রবেশ করি। কিসের জানি চিৎকার শুনলাম গাইস, আমি খুব ভয় পেয়ে গেছি। ও মাই গড, আমার খুব ভয় লাগতেছে গাইস, আমার জন্য দোয়া করো গাইস, আমার খুবই ভয় লাগতেছে। দেখো কি ভয়ানক একটি বাড়ি, জঙ্গল মঙ্গল দিয়ে ভরা। আসলে এটা ভূতের বাড়ির থেকেও খুব ভয়ঙ্কর। তো যাই হোক, আসলে ও মাই গড, দেখো এখানে এরা পার্টি করতেছে। কিসের ভূতের বাড়ি, এখানে দিয়ে লোকজন পার্টি করতেছে। ওই শালা আমাকে মদখোর ভূতের গল্প শুনে ভয় পাওয়াই দিছে গাইস। তো এখানে তো মানুষজন পার্টি করতেছে, আসলে এটা ভূতের বাড়ি না, পুরানো একটি বাড়ি, মানে এখানে আঁকামুকাম ভালো করতে পারবে, তার জন্য মানুষ এই জায়গায় এসে ঘোরাঘুরি করতেছে। তো আমাকে তারপরও সাবধানের সঙ্গে থাকতে হবে। ওই দেখো এখানে মেয়ে নিয়ে আসছে, দেখো ওই দেখো মেয়ে নিয়ে আসছে। তো এখানে শালারা লুচ্চামি করার জন্য আসছে বুঝছি, ভাঙাচোরা বাড়িতে আসছে। তো যাই হোক, এখন আমার এটা দেখে লাভ নাই, আমি আমার ভাইকে খুঁজে বাই করি। তো ওদের দিকে আমার তাকাইলে লাভ হবে না, আমার ভাইকে খুঁজে বাই করতে হবে। তো এই এই রুমে কেউ আছে নাকি দেখি। তো এখানেও কেউ নাই। আমার ভাই কোথায়? আমার ভাই শিনচান, শিনচান তুই কোথায়? তোকে খুঁজতে খুঁজতে আমি হরান হয়ে গেছি। শিনচান, শিনচান তুই কোথায়? তোকে খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেলাম, কোথাও খুঁজে পেলাম না। তো এই একটা বাড়ি আছে, তো এখানে দেখি। ও my goodness guys, পাওয়া গেছে গাইস, আমি দেখছিলাম ভিডিওতে, তার মানে এরাই সেই লোক নাকি? হ্যাঁ পেয়েছি গাইস। আর আশেপাশে আছে কিনা দেখতে হবে গাইস, আশেপাশে আর আছে কিনা ওদের লোকজন দেখতে হবে, কারণ এরাই সেই লোক। আমি ওদেরকে ভিডিওতে দেখছি, তার মানে আমার ভাই এই জায়গায় আছে গাইস, তার মানে আমার ভাইকে আমি খুঁজে পাবো। ও my goodness, এই দেখো সবাই রাতে মেশিন গান, তো ওকেও মেরে দেই, ওর মাথায় একটা কিক করলাম, বাস এই তো হয়ে গেল। আমার ভাইকে খুঁজে বাই করতে হবে। এই বাড়ির ভিতরেই মনে হয় আছে। এই যে গাইস এই একজন, তার মানে এই যে দেখো এখানে দুইজন আছে গাইস। তো এই অন্ধকারে গিয়ে ওদেরকে মারতে হবে যে তো সামনেরটা না দেখতে পারে। তো যাই হোক মেরে দিলাম, তো ওইটাকেও মেরে দিতে হবে যেন কেউ না দেখে। হ্যাঁ সাবাস। তো এবার ওরা অজ্ঞান করে দিলাম। তো দেখি এইটার ভিতরে, ও গাইস এই যে জোকারম্যান গাইস, আমার ভাইকে আস্তে আস্তে বাইর করতে হবে, অন্ধকারে ঢুকতে হবে, লাইট জ্বালানো যাবে না, তাহলে ওই দেখে ফেলবে। তো আমার ভাইকে আমি চুপে চুপে গিয়ে নিয়ে আসি, এই জোকারম্যান যাতে না দেখে। তো এই জোকারম্যান দেখার আগেই আমি আমার ভাইকে গিয়ে নিয়ে আসি চুপে চুপে গিয়ে গাইস।
এই তো আমার ভাই শিনচান, শিনচান উঠে যা ভাই, উঠে যা। Franklin দাদা আমাকে বেঁধে রাখছে, কিভাবে উঠবো? আচ্ছা ঠিক আছে, আমি তোর বান খুলে দিতেছি ভাই, তাড়াতাড়ি উঠে যা, আমরা এখান থেকে পালাইতে হবে জোকারম্যান দেখার আগে তাড়াতাড়ি, এবং tung tung আসার আগে আমাদেরকে এখান থেকে পালাইতে হবে ভাই। দাঁড়া, আমি তোর বান খুলে দিচ্ছি। হ্যাঁ ভাই তাড়াতাড়ি চলে আয়, আমরা এখান থেকে পালাইতে হবে, ওরা দেখার আগে আমরা এখান থেকে পালাইতে হবে। এই জোকারম্যানের পিছন দিয়ে আমাদেরকে পালাইতে হবে, কারণ যেহেতু জোকারম্যান আমাদেরকে না দেখে। শিনচান তুই কোথায় ভাই, চলায়। তো জোকারম্যানকে একটা মেরে দিলাম। তো গাইস জোকারম্যানকে মেরে দিলাম, ও আমার ভাইকে কিডন্যাপ করেছে এবং ওর সঙ্গে tung tung ও ছিল, তো ওকে মেরে মেরে চাটনি বানিয়ে দিয়েছি। শিনচান চলায়, শিনচান তাড়াতাড়ি চলায় ভাই। ও মাই গড গাইস, ওই যে ওখানে tung tung, tung tung আমাদেরকে দেখে ফেলার আগে আমাদেরকে এখান থেকে ভাগতে হবে। শিনচান tung tung দেখার আগে আমাদেরকে এখান দিয়ে পালাইতে হবে ভাই, তাড়াতাড়ি চলায়। tung tung যদি আমাদেরকে দেখে ফেলে তাহলে আমাদের সর্বনাশ, কারণ ওর হাতে সুপার পাওয়ার আছে, ওর সাথে আমরা পারবো না ভাই, তাড়াতাড়ি চলায়, তাড়াতাড়ি চলায়, ওর সাথে আমরা পারবো না, তাই আমাদেরকে এখান থেকেই পালাইতে হবে। tung tung যেহেতু আমাদেরকে ধরতে না পারে ভাই, তাড়াতাড়ি চলায়, আমাদেরকে এই জায়গা দিয়েই পালাইতে হবে। এখান থেকে যদি আমরা পালাইতে না পারি, tung tung এর হাতে যদি ধরা খেয়ে যাই তাহলে টুংটুং আমাদেরকে খতম করে দিবে, তো আমাদের খেল খতম হয়ে যাবে ভাই। তো যাই হোক, এখানে এরা অন্য লোক, এরা পাটি মাটি করতে আসছে এই ভাঙাচুরা বাড়িতে, ভূতের গল্প কয়ে তো মানে মানুষকে ভয় দেখায় যেন এনে কেউ না আসতে পারে, তারা যেন আকামুকাম করতে পারে। শালার পুতেরা এই জায়গায় আসছে আকাম করার জন্য। তো যাই হোক, আমাদেরকে এখান থেকে পালাইতে হবে tung tung দেখার আগেই। তো শিনচান ভাই তাড়াতাড়ি চলায়। শিনচান, শিনচান টুনটুন আসতেছে। শিনচান দেখি তো টুনটুন আমাদেরকে দেখে ফেলে নাই তো? না, টুনটুন আমাদেরকে দেখে ফেলে নাই। শিনচান টুনটুন ওদিকে যাওয়ার আগে আমাদেরকে এখান থেকে পালাইতে হবে। তো শিনচান এদিক দিয়ে ভাগ, শিনচান এই যে এখান দিয়ে রাস্তা আছে, শিনচান তাড়াতাড়ি চলায় ভাই, টুনটুন ওদিকে গেছে, ও দেখার আগে আমাদেরকে পালাইতে হবে। তো গাইস আমরা শিনচানকে বাঁচিয়ে নিয়েছি, টুনটুন আমাদেরকে দেখে নাই, যদি দেখতো আমাদের খেল খতম। তো যাই হোক, এখন আমরা এখান থেকে পালাইতে হবে। তো শিনচানের পায়ে ব্যথা পাইছে, যার কারণে শিনচানও তাড়াতাড়ি আসতে পারতেছে না। তো যাই হোক, শিনচানকে যেভাবে হোক আমাকে বাঁচাই নিতে হবে। তো এখান থেকে আগে বাইর হই, তারপরে গিয়ে কথা হবে। তো গাইস আমরা একটি গাড়ি নিয়ে শহরের দিকে চলে আসছি। টুনটুন আমাদেরকে ধরতে পারে নাই, কারণ ও আমাদেরকে দেখে নাই, যদি দেখতো তাহলে আমাদের খবর ছিল। তো যাই হোক, আমরা শহরের দিকে চলে আসছি টুনটুনের হাত থেকে বেঁচে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে এবং লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবে, আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, কারণ এরকম আরো লেটেস্ট ভিডিও তোমরা পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে। তো গাইস অনেক কষ্ট করে শিনচানকে বাঁচাইছিলাম, কারণ অনেক ভয়ানক জায়গা থেকে ওকে নিয়ে আসছি। তো এর আগে আরেকটা ভিডিও দিয়েছিলাম tung tung কে নিয়ে, সেখানে tung tung কে বাঁচাইছিলাম, তাকে কিডন্যাপ করছিল। তো সেই ভিডিওটা যারা দেখো নাই তারা আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো, বা ভিডিও লাস্টে এন্ড স্ক্রিনে পেয়ে যাবা। তো যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিবে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড বাই, আল্লাহ হাফেজ।